বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি, আমি এই গড়ের হাট থেকে সরাসরি আমার সামনে একটি হেলে গরু আছে,
বিচিয়ালা বিচিয়ালা
হেলে গরু দেখতে পাচ্ছ। আমার সামনে একটি হেলে গরু, খুব সুন্দর একটি হেলে গরু, ব্রাউন কালার। আর এই দাদার গরু, দাদা আপনার গরু তো
হ্যাঁ আমার গরু আছে। এই শালা চুরি করে নিয়েছি গরুটা।
এই একটা আছে নাকি?
একটা আছে, এই একটা ঘরোয়া গরু।
একটাই আছে। এটা কি আপনার বাড়ির গরু? বাড়ি বাড়ির কি পোষা গরু?
হ্যাঁ পোষা গরু।
বাড়ির কি পোষা গরু? আচ্ছা, এই দাদার বাড়ির পোষা গরু, এটা হেলে গরু। একটু একটু গরুটা খুলে দেখাবে?
হ্যাঁ খুলে টেনে তুলে দেখাচ্ছি দাদা, আর ভাল লাগছে না, কম বলছে বলে ভাল লাগছে না।
আচ্ছা যাই হোক, আচ্ছা একটু দেখালো আমাকে, হেলে দুলে একটু গরুটা দেখালো। আর এর দাম কি রেখেছো?
এর দাম ষোলো হাজার, ষোলো হাজার।
ষোলো হাজার। আচ্ছা, এই হেলে গরুটার দাম রেখেছে বন্ধুরা মাত্র ষোলো হাজার টাকা দাম। ভিডিওটি যে যেখানে দেখছো অবশ্যই ভালো করে দেখো, মন ধ্যান দিয়ে দেখো। আচ্ছা, ষোলো হাজার টাকা দাম রেখেছে। গরুটা কমন হবে
ওটা আছে একশো কিলো, একশো কিলো।
একশো কিলো, মানে দু মণ কুড়ি কেজি। যাই হোক, গরুটা দু মণ, বায়ার খারাপ।
বাজার খারাপ, বাজার খারাপ।
আচ্ছা, দু মণ কুড়ি কেজি এই গরুটার ওজন। আর ভাই, এই দাদা বলছে যে বাজার খুব খারাপ। গরু কটা নিয়ে এসেছিলে?
এই একটা ঘরোয়া গরু।
ও, একটাই ঘোড়া গরু নিয়ে এসেছিলে, এখন বিক্রি হয়নি তা।
না না, এটা ঘোড়া কাটে, এই বলি ভালো বাজার যাবে।
আচ্ছা ভাই, গোড়াহাটে এসছে ভালো বাজার পাওয়ার জন্য গরুটা নিয়ে হাটে তুমি এসেছিলে, এখনও পর্যন্ত গরুটা বিক্রি হয়নি। তা ষোলো হাজার টাকা দাম চাইছে। তা গরুটা কত হলে দেবে?
ওই চাচা চাচা ওই চাচা চাচা ওরা পনেরো হলি দেবো,
কত হলে দেবে বলো? পনেরো হলে দেবে?
পনেরো হলি দেবো, পনেরো পনেরো।
আচ্ছা, গরুটা পনেরো হাজার টাকা হলে দেবে বলছে আমার এই দাদা। পনেরো হাজার টাকা হলে এই গরুটা দেবে বলছে। হেলে গরু,
ভালো আর বল, ওরা গরু বেচেছে, ওরা বেচেছে।
খুব সুন্দর গরু। যাই হোক বন্ধুরা, খুব সুন্দর একটি গরু, হেলে গরু দেখতে পাচ্ছ, খুব সুন্দর হেলে গরু। আর ষোলো হাজার টাকা দাম রেখেছে আজকে হাটে এই গরুটা। খুব সুন্দর একটি গরু বন্ধুরা দেখতে পাচ্ছ। আর আজকে হাটে গরুর দাম একটু কম চলছে। দেখি বন্ধুরা, আরও তোমাদের গরুর কিছু ভিডিও দাম দক্ষিণা তুলে ধরে দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আচ্ছা, আমার সামনে দেখতে পাচ্ছ এক দাদা গরু নিয়ে দাঁড়িয়ে আছে, এবং ওই গরুটা, দাদা আপনার গরু কি দামের?
হ্যাঁ দাদা, আমার গরু। এর দাম আছে ষোলো হাজার।
ষোলো হাজার।
হ্যাঁ,
এটা কোন প্রজাতির গরু?
এটা আছে কান বড় কসবিটের গরু আছে।
কান কান বড় কসবিটের। এর কি বাছুর না গরু?
এ গরু আছে,
বয়স কত হয়েছে?
বছর বয়স তেমনি, হ্যাঁ তিন বছরের কাছে হয়ে গেছে।
মানে দাঁত হয়েছে?
হ্যাঁ, না দাঁত হয়নি।
মানে তিন বছরের গায়ে? তিন, আচ্ছা, তিন বছরের গায়ে এখন দাঁত হয়নি।
হ্যাঁ, তিন বছরের গায়ে।
এতে দাম কি চাইছো?
দাম ওই তো ষোলো বললাম,
ষোলো। আচ্ছা, কত হলে দেবে?
লাস্ট পনেরো।
পনেরো। আচ্ছা, ষোলো হাজার টাকা দাম চাইছে এবং পনেরো হাজার টাকা হলে এই গরুটা দিয়ে দেবে। বাছুর এখন তিন বছরের বয়স, মানে তিন বছর সম্পূর্ণ হয়নি, একটু কম আছে। আর সুন্দর একটি বাছুর দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এই দাদার গরু, আপনি কটা নিয়ে এসেছিলেন?
পাঁচটা
পাঁচটা আছে। কটা?
আছে, এই একটা
একটা আছে। কম কম জম কি হবে বলো? লাস্ট দাম কম জম বলো।
একদম
একদম পনেরো হাজার টাকা।
পনেরো।
আচ্ছা, একদম। আচ্ছা, এটা কি আপনার বাড়ির পোষা গরু না কিনে নিয়ে এসছেন?
না, এটা কিনে নিয়ে এসেছি।
আচ্ছা, আপনি কিনে ব্যবসা করেন। যাই হোক, এই দাদা গরু কিনে নিয়ে ব্যবসা করে। আর এর ফাইনাল দাম পনেরো হাজার টাকা, তাই তো বন্ধুরা? ফাইনাল দাম পনেরো হাজার টাকা দাম চাইছে। আর আমি যা দেখাচ্ছি সব বাছুর, একটু ঘুরিয়ে দেখাই। এটা মেয়ে বাছুর, তাই তো?
হ্যাঁ, মেয়ে বাছুর, বাজার খুব খারাপ দাদা।
বাজার খুব খারাপ।
পনেরো না তো কুড়ি হাজার দাম ছিল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বলছে বাজার খুব খারাপ, না তো কুড়ি হাজার টাকা দাম ছিল গরুটার।
এ কি মনে হয় আমাদের কাছে
বন্ধুরা, তিন বছরের বাছুরের যে বয়সের যে আমি তোমাদের সরাসরি ভিডিওতে দেখালাম এবং দাম দক্ষিণাও করলাম, চেষ্টা করব আরও কিছু গরুর দাম দক্ষিণা তুলে ধরার জন্য। তোমরা ভিডিওটি অবশ্যই দেখে থাকো। আমি চেষ্টা করবো অবশ্যই আরও কিছু গরুর দাম দক্ষিণা নিয়ে তোমাদের সামনে তুলে ধরবো।
সাড়ে ছ হাজার।
সাড়ে ছয়।
যা বাবা, একটা বছর আইলে অনেক টাকা দাম।
এটা কাকা, এটা কোন প্রজাতির বাছুর কাকা?
হ্যাঁ
দুগলি দুগলি বাছুর।
দুগলি।
হ্যাঁ, এর মা এর মার হচ্ছে বারো চোদ্দো লিটার করে দুধ হয়।
হ্যাঁ, এ খুব বড় দাঁত হয়।
দাম কত বলছো? সাড়ে ছয়।
সাড়ে ছয় সব হয়ে গেছে বাবা। এইটা আর একটা আছে দেবো সদা কথা। একটা বছর আগে যা গরুটা দেখবে দিয়ে ভুসি টুসি দেবে, ভুসি আটা দিয়ে মেলা করে।
আচ্ছা, দুগলি বাছুর সাড়ে ছয় হাজার টাকা দাম চাইছে।
হ্যাঁ।
আমার সামনে একটি সুন্দর একটা কি এটা গায়ে না এড়ে?
এড়ে এড়ে এড়ে
এড়ে হেলে হেলে হেলে।
সরে না,
যাই হোক, একটা হেলে গরু আমার সামনে আছে। গরুটা কার?
ওটা আমার।
ওটা তোমার? তোমার তো ভিডিও আগেও করেছিলাম।
হ্যাঁ, ভালো আছে।
তা কেমন আছো বলো? এটা কি একটা আছে?
একটা আছে।
কি দাম আছে গরুটার?
আঠারো হাজার।
সরে যাও দেখি, তুমি সরে যাও। এর দাম আঠারো হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এর দাম বল চাইছে আঠারো হাজার। এটা কমন হবে গরুটা?
আড়াই মণ।
আড়াই মন। দাম মতো আঠারো হাজার।
আঠারো হাজার।
কমজম কি আছে?
এক হাজার টাকা কম হবে।
মানে সতেরো হাজার টাকা হবে। যাই হোক বন্ধুরা, তোমরা যারা হাটে আসছো গরু কিনতে, আর বিশেষ করে আমার সামনে যে দুজন মানুষ আছে, এটা মানে এই দক্ষিণ চব্বিশ পরগনা গড়ে হাটে হচ্ছে গরু ব্যবসায়ী। আপনারা হাটে এসে এইসব লোকের মুখ দেখে নাও, গরুওয়ালাদের মুখ দেখে নাও। এখানে মানে এসে এনাদের কাছ থেকে গরু কিনবেন। আর এই গরুটা মাত্র দাম রেখেছে আঠারো হাজার, সতেরো হাজার টাকা হলে গরুটা দিয়ে দেবে। আর এরকম গরু তোমরা যারা কিনতে আসছো সরাসরি দাম দেখে নাও। দাম চেয়েছে আঠেরো হাজার, সতেরো হাজার দিলে হলে এই গরুটা দিয়ে দেবে বন্ধুরা। আর গরুটা ওজন হবে আড়াই মণ, গরুটা হচ্ছে ওজন আড়াই মণ। আর এই হচ্ছে দাদার সামনে আমার আছে গরুর মালিক। আর মাত্র সতেরো হাজার টাকা গরুটা। লাস্ট দাম কী হয়, সতেরো নাকি আর কমবে?
না, সতেরো কমে হবে না।
ওর কমে হবে না।
না,
গরু বাজার কেমন বুঝছো চাচা?
আজকে বাজার কম,
কি বলছো, গরু বাজার ভালো না খারাপ?
খারাপ বাজার কম আজকে।
আজকে বাজার খুব মন্দা।
হ্যাঁ,
যদি বাজার ভালো থাকতো তাহলে এর দাম কেমন হতো?
কুড়ি, এর দাম কুড়ি হাজার হতো।
কুড়ি হতো। যাই হোক, আজকে বলছে বাজার খারাপ, বাজার যদি ভালো হতো দাম হতো কুড়ি হাজার টাকা, আরও তিন হাজার টাকা বেড়ে যেত। যাই হোক, গরুর দাম দক্ষিণা মানে দেখালাম বন্ধুরা। বিশেষ করে ভারতের গরুর হাটে গরুর দামগুলো খুব কম হয়। আর বিশেষ করে বাংলাদেশে অনেক ভাই আমাকে কমেন্ট করছো যে গরুর দাম দক্ষিণা তোমাদের ওখানে একটু বেশি আমাদের থেকে এখানে, আর আমাদের ভারতে গরুর দাম সবসময় কম বন্ধুরা। যাই হোক, ভিডিওটি এখানে শেষ করছি বন্ধুরা। আগামী দিনে আরেকটি ভালো ভিডিও নিয়ে তোমার সঙ্গে দেখা হবে। আর এই দাদার কাছে আসবে, তোমার নাম বলো?
আমার নাম রবিউল মোল্লা,
রবিউল মোল্লা। তোমার নাম?
আমার নাম মকের আলী মোল্লা, আমার বাড়ি হলুদ বেড়িয়া।
মকের আলী মোল্লা। তোমার বাড়ি? মগরাহাট হলুদবেড়িয়া। আর তোমার?
আমার বাড়ি বাগমারি।
বাগমারি। যাই হোক, হাটে এসে এই দাদাদের কাছ থেকে তোমরা গরু কেনা বেচা করতে পারবে এবং এনাদের কাছ থেকে গরু তোমরা কিনে নিয়ে যেতে পারবে না। সবসময় হাটে থাকে এবং হাটে গরু গরুর কেনা বেচা করে।
কিনলে কোনো ঠকার ভয় নেই, কিনলে কোনো ঠকার ভয় নেই।
হ্যাঁ, কী বলছো? গরু কিনলে কোনো ঠকার ভয় নেই। যাই হোক, তোমাদের সাহস দিচ্ছে, এখান থেকে গরু কিনলে তোমরা ঠকবে না এবং কোনো ভয় নেই।
না।
তাহলে বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি। আর হাটের প্রায় শেষ সময় দেখতে পাচ্ছ, হাটে তেমন গরু নেই, অল্প গরু আছে। আর বন্ধুরা তাহলে ভিডিওটি এখানে শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন।